লাগবে। এটা মেয়ে পাখি।
ওই
এটা পাখি সব সুস্থ ফ্রেশ পাখি। হ্যাঁ,
না না, এর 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 কি বলো?
এই যে নাকের এই অংশটা সাদা, এই যে এই নাকের এই ছিদ্রের এই অংশটা সাদা, এটা আরো বয়স হওয়ার সাথে সাথে আরো সাদা বাদামি হবে।
হ্যাঁ হুম হুম।
এই অংশটা হচ্ছে নীল, এটা আরো নীল হবে, হ্যাঁ, বয়স বাড়ার সাথে সাথে।
ও,
এটা ছেলে, এটা মেয়ে।
আমরা আজকে পাখির বাজারে, হ্যাঁ, পাখির বাজারে পাখি কিনতে আসছি আনিফার জন্য। এগুলা খাবার, খাবার পাখির খাবার কতগুলো
চারটা চার কালারের পাখি দিচ্ছি আমি।
আপনার আপনার উপর ছেড়ে দিছি। হ্যাঁ, মানে খুব সুন্দর পাখি দেবেন।
ঠিক আছে, এটা একটা
আর ছেলে মেয়ে বোঝা, ছেলে মেয়ে তো ইয়া করা যাবে না, চারটে চার কালার।
যাবে, এটা ছেলে পাখি, এটা মেয়ে পাখি, ঠিক আছে। এটা আর কয়দিন গেলে আরো ভালো বোঝা যাবে।
এটা একটা দেন না সাদার মধ্যে,
সাদার মধ্যে একটা দেবো।
দেন এটা দেন, এটা কোনো বয়স ভালো আছে। হ্যাঁ দেন,
হ্যাঁ, ছেলে পাখি এটা। আর একটা
মেয়ে পাখি দেন।
হলদিয়া টাইপ যদি দেই, তারা না, এটা দেওয়া যাবে না।
এটা এটা কি এটা?
এরকম কালার,
ও, এরকম কালার তো দিচ্ছেন।
হলদিয়া টাইপ কালার দিই তাহলে ভালো লাগবে। এটা মেয়ে পাখি।
ওই
এটা পাখি সব সুস্থ ফ্রেশ পাখি। হ্যাঁ,
না না, এর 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 কি বলো?
এই যে নাকের এই অংশটা সাদা, এই যে এই নাকের এই ছিদ্রের এই অংশটা সাদা, এটা আরো বয়স হওয়ার সাথে সাথে আরো সাদা বাদামি হবে।
হ্যাঁ হ্যাঁ হুম।
এই অংশটা হচ্ছে নীল, এটা আরো নীল হবে, হ্যাঁ, বয়স বাড়ার সাথে সাথে।
ও,
এটা ছেলে, এটা মেয়ে, এই হচ্ছে বিষয়।
এটা মেয়ে।
হ্যাঁ, বয়স না, এটা আর কয়দিন গেলে আরো ফ্রেশ হবে, সুন্দর হবে।
এই যে এই চারটা তোমার, বুঝছো, আমরা বাসায় নিয়ে যাই আগে।
ভরে এটা লাগাই নিয়ে এটা নিয়ে জাস্ট এইভাবে বসাই দিতে হয়, ঠিক আছে।
হুম। ও তাহলে সেট আপ।
তাহলে সেটা এই যে এটা হচ্ছে ময়লা ভরার ট্রে। এখন যদি দোলনা ফোলনা এই যদি কিছু লাগে তাহলে সেটা প্লাস করে দেবো।
আচ্ছা, এর সাথে আর কি নিব
এটা আপাতত কমপ্লিট।
আপনার? এটা হচ্ছে কমপ্লিট।
হ্যাঁ, তাহলে ভালো লাগবে, দোল খাবে বসে, ওটা একটা মজা হয় আর কি। পাখির থেকে নিজেদের আনন্দটা বেশি যখন বসে দোল টোল খায়। আবার
হ্যাঁ, এই আমি তো এই পাখিটার কথা বলছি। ওই যে হোয়াইটটা আছে না, আর ওটার নাম জানি না, নাম বলেন তো।
এটা কি পাখি?
এলা এলা ককাটেল, এলা বাজারিকা
ককটেল,
ককাটেল।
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 হ্যাঁ,
কথা বলে কোনটা?
আর এরকম একটা লাঠি দেওয়া যায় না ভাই?
কথা কথা শিখাইতে হয়।
এটা ছোট থেকে নিলে মেবি কথা শিখে না।
কথা শিখাইতে হয়।
ওগুলোর তাও ইয়া কেমন, জোড়া কেমন? ছোট।
এই যে এগুলো বসাই দিলে পাখি জল খাবে, ভালো লাগে।
আচ্ছা, এটা কি জোড়া আছে বিক্রি করেন নাকি একটাও নেওয়া যাবে?
হ্যাঁ, একটাও নেওয়া যাবে,
বাচ্চা নাই ছোট,
লাভ দশ
মানে ওইটাই ককাটেল।
কাছ থেকে তো নিব।
হ্যাঁ সেটাই, আসা যাওয়া করবেন, যোগাযোগ রাখবেন, পরামর্শ নেবেন।
আর এটা কি মিষ্টি খাবার, এছাড়া অন্য খাবার লাগবে?
শাক সবজি,
ও ওই কলমি শাক দেওয়া যাবে
কলমি শাক, কলমি শাক আপনি রেগুলার দিতে পারেন, একদিন পর পর দিতে পারেন,
না? আমরা ছাদের মধ্যে কলমি শাক করি।
ফাইন, ওটা আরও ভালো।
আর কলমি শাক দেওয়া যাবে না?
ওটা লম্বা লম্বা ডগা চিরিয়া ঢুকাই দেবেন, ওই ফাতা ফাতা করে ফেলবে খায়া।
হ্যাঁ তাই?
হ্যাঁ,
আচ্ছা গেল। আর আর কিছু তো লাগতেছে না নাকি? হ্যাঁ একটা কাঠ দিয়ে যান না ভাই। হ্যাঁ হ্যাঁ দেন, আরো সুন্দর ফাটাফাটি হবে। পোকা লাগছে।
ওটা আলগা পোকা, এমনি চলে যাবে।
আচ্ছা না চলেন আমরা হিসাব করি।
সহ দোলনা, তারপরে হচ্ছে ডাল, লাঠি, ফিল্টার বাটি 80 টাকা।
হ্যাঁ খাঁচা ট্রে সহ দোলনা। হুম,
আর হ্যাঁ থামো, বলো। পাখি 2 জোড়া 900, খাবার 1 কেজি 90, 1370।
আপাতত কোনো মেডিসিন নেব?
হ্যাঁ, একটা মেডিসিন দিব,
এ চোখ লাল হয়েছে, তাহলে আমরা এখনই চলে যাবো।
ঘুম পাইছে না, এটা আপাতত কন্টিনিউ যে কদিন খাওয়া যায় খাওয়া দিতে হবে। এক চিমটি করে হাফ পানির মধ্যে এক চিমটি করে পাউডার দিয়ে দিলে হবে।
হ্যাঁ
হ্যাঁ কি বলো? পার্মানেন্ট নাই। হ্যাঁ ওই দোকানে আছে মনে হয়, দেখো।
দোক্সি না?
হ্যাঁ এটা আপাতত দিলাম, কাজে দিই
হ্যাঁ আর আপাতত কোনো জিঙ্ক টিং কিছু দিব না, না ভাই?
না, আপাতত কিছু দেওয়ার দরকার নাই, এটা খাও।
আচ্ছা এখন থেকে তো আমরা আসবো আর শুনবো আর যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এইটা আমরা সব সেট আপ নিলাম, 4টা পাখি সহ এরকম একটা সেট আপ আমাদের পড়লো, আসলে পড়লো 1400।